হ্যালো স্টুডেন্ট, ভূগোলের মাধ্যমিক সাজেশন 2024-এর আজকে আমরা 7 নম্বর পার্টে এসে উপস্থিত হয়েছি, মানে এটাই হচ্ছে আমাদের শেষ পার্ট। এটা 6 করা রয়েছে, কিন্তু আমরা অর্থনৈতিক এবং প্রাকৃতিক ভূগোলকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিলাম। এখানে আমাদের সোশ্যাল লিঙ্ক রয়েছে, এখান থেকে তোমরা আমাদের সব কিছু অ্যাক্সেস করতে পারো, আমাদের সাথে যুক্ত হতে পারো। আমরা আজকে 6 নম্বর অধ্যায়ের উপগ্রহ এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সম্পর্কে আলোচনা করব। এর আগের বছরে মানে 2023-এর যেসব কোয়েশ্চেন পড়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। দূর সংবেদন মানে হচ্ছে রিমোট সেন্সিং, এই ব্যবস্থাটার গুরুত্ব আলোচনা করো, মানে তাৎপর্য, এটার উপকারিতাগুলো কি কি, অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। ভূবৈচিত্র্যসূচক যে মানচিত্র রয়েছে এটার তিনটি ব্যবহার উল্লেখ করো। তাহলে দেখো, যদি আমরা আমাদের যে মানচিত্র সেটা আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হলো ভূবৈচিত্র্যসূচক আর একটা হলো উপগ্রহ চিত্র বা উপগ্রহ মানচিত্র। তো এবার আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে উপগ্রহ মানচিত্র। তাহলে দেখো, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো অথবা উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তো এই দুটো কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় আমাদের কাছে, যেহেতু এর আগের বছর আমাদের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র পড়েছে। দূর সংবেদন ব্যবস্থার গুরুত্বগুলো কি কি, দেখো রিমোট সেন্সিং এর সুবিধাগুলো কি কি বা গুরুত্বগুলো কি কি, তো এটা আমরা পুরোটা কেটে দিতে পারি। দূর সংবেদন ব্যবস্থার অসুবিধাগুলো কি কি, তো দূর সংবেদন যেহেতু একটা পড়েই গেছে, তো আর সুবিধাগুলো পড়েছে বা গুরুত্বগুলো পড়েছে, তো এক্ষেত্রে আমরা কি করতে পারি? তো টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা যেটাকে আমরা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলি, এর অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। তো দূর সংবেদন পড়ে গেছে, টোপোগ্রাফিক্যাল ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অসুবিধা, এখানে সুবিধা পড়ে গেছে। তাহলে দেখো, এখান থেকে যেহেতু একটা আমাদের করতে হবে, দুটো থাকবে, তো আশা করছি উপগ্রহ চিত্রের এই দুটো যদি পড়ো তাহলে একটা কমন পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা দুটোই কমন নিতে চাইছি। তো উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো, এটাও একটু ভালো কোয়েশ্চেন রয়েছে। ওপেন স্ট্রিট ম্যাপ, এটা রিসেন্ট ট্রেডিং একটা টপিক, মানে গুরুত্ব রয়েছে এটার। ওপেন সিরিজ ম্যাপ বলতে কি বোঝো, ঠিক আছে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র পাঠের প্রয়োজনীয়তা এবং উদ্দেশ্য, তো এগুলোকে একটু স্কেপ করে আমার মনে হয় যে দূর সংবেদনের অসুবিধাগুলো একটু দেখে নেওয়া উচিত আমাদের, ঠিক আছে। কোয়েশ্চেন সবগুলোই করবে, যেহেতু শর্ট কোয়েশ্চেন 1 নম্বরের জন্য এগুলো থেকে বেরোবেই, ঠিক আছে। তো তোমাদের যে তিনটে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন বললাম, ওপেন স্ট্রিট ম্যাপ, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য এবং উপগ্রহ চিত্রের ব্যবহার এবং গুরুত্ব, মানে উপগ্রহ চিত্রের উপর একটু ফোকাসটা এবার দিতে হবে তোমাদের, ঠিক আছে। মূল কথা এটাই।
এবার তোমাদের কোয়েশ্চেন হতে পারে যে এতগুলো যে কোয়েশ্চেন দিলেন, এখন তো আর বেশ সময় নেই মাধ্যমিকের, বা আমাদের অন্যান্য বিষয় পড়তে হবে, এগুলোর উত্তর আমরা কোথায় পাবো? তোমাদের কথা চিন্তা করে আমরা 2024-এর জন্য ভূগোলের মাধ্যমিক সাজেশন উত্তর সহ 100% কমন 5 মার্কের এই একটা নোটবুক রিলিজ করেছি। এটার লিঙ্ক কমেন্ট বক্স এবং আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তো আমাদের যতগুলো সাজেশন রয়েছে, শুধুমাত্র এই 5 মার্কের বা 5 মার্কের বা 3 মার্কের শুধু না, আমরা 2 মার্ক এবং 1 মার্কেরও কোয়েশ্চেন অ্যাড করার চেষ্টা করছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের টিম অলরেডি কাজ করছে এর উপরে। এটা এখনও ফাইনাল নয়, মানে এই বুকটা, তবে একটা আপডেট নামে পেজ আছে, ঠিক আছে? এই বইয়ে আপডেট নামে একটা পেজ রয়েছে, আর পাশে ট্যাব বাটন রয়েছে বা ক্লিক here লেখা রয়েছে। এখানে তোমরা যদি ক্লিক করো ক্লিক হেয়ারে, তাহলে এই বইয়ে যতগুলো আমরা আপডেট দিচ্ছি সবগুলো সেখানে চলে আসবে, ঠিক আছে? সময় সময় আমরা এটাকে আপডেট করবোই এবার। আর আমাদের টিম অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে এর ওপরে, কোয়েশ্চেন সবগুলো লেখা হয়ে গেছে, এখন উত্তরগুলো লেখার কাজ করছে, ঠিক আছে? আর এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির অ্যান্সার হবে, তোমাদের বুঝতেও সুবিধা হবে। এরকম না যে কোনো বই থেকে নিয়ে আমরা তুলে দিয়েছি, নো, সম্পূর্ণটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করা হয়েছে। তো ঠিক আছে, তোমরা জয়েন করতে পারো এখানে। আর শেষে একটা বিষয় রয়েছে যে আমাদের মাধ্যমিক যে কোর্স, ক্রাশ কোর্স, সেটা আমরা লঞ্চ করে ফেলেছি। অধিকাংশ স্টুডেন্ট এতে যুক্ত হয়ে পড়েছে এবং অত্যন্ত কম রেটে চলছে এখন এটা। আর এর আগের বছরে আমরা প্রায় 90% কমন দিতে পেরেছিলাম আমাদের কোর্স থেকে। এখানে মোটামুটি 60 থেকে 65টা ক্লাস রয়েছে। 60 থেকে 65টা ক্লাসের মধ্যে আমরা পুরো সিলেবাসটাকে কভার করেছি খুবই সিম্পল ল্যাঙ্গুয়েজ দিয়ে, খুবই সহজ ভাষায় দিয়ে। আর পুরো সিলেবাসটাকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি, মানে ক্লাসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি। তো এটাকে অ্যাক্সেস যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের স্টোরে যেতে হবে, আমি লিঙ্ক দিয়ে দেবো আমাদের কোর্সের, সেখান থেকে তোমরা এটাকে চেক আউট করে নিতে পারো। আর ডেমো ভিডিও তো রয়েছে, ডেমো ভিডিওগুলো দেখতে পারো যে কীভাবে ক্লাস করানো হয়। খুব ছোট ছোট বিষয়গুলোকেও এখানে ক্লিয়ার করা হয়েছে ডাউট। এখানে শুধুমাত্র মুখস্থ না, আমাদের তো মূল কথাই হচ্ছে যে মুখস্থ না, আমাদের বুঝতে হবে বিষয়টা। তো এই পুরো বিষয়টা এখানে রয়েছে। তো যদি জয়েন হতে চাও তাহলে লিঙ্কে ক্লিক করে এটাতে জয়েন হয়ে যেতে পারো। এখন 50% ডিসকাউন্টে চলছে এটা। তো আজকে আমরা এটাই শেষ করলাম আমাদের মাধ্যমিকের 5 নম্বরের যে সাজেশনগুলো। তো video like, comment, share, subscribe এগুলো করতে রেখো। Thank you very much.